বীরহাটা কালীবাড়ির পাশেই আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়। এই জেলা কার্যালয়ে আমরা কেন এসেছি, তার কারণ হচ্ছে আমাদের একটা বিভাগ আছে, সেই বিভাগটার নাম হচ্ছে দেখা হলে কথা হবে। এবারের বিভাগে যাকে আমরা যার সাথে আমরা দেখা করব তিনি হলেন বাগবুল ইসলাম। বাগবুলদার কাছে আমি এইবারকার নির্বাচন গোটা রাজ্যের সাথে পূর্ব বর্ধমান জেলার কি পরিস্থিতি, তৃণমূল কতটা এগিয়ে আছে বা তৃণমূল কোথায় কোথায় পিছিয়ে আছে, এসব নানান প্রশ্ন হচ্ছে বাগবুলদার কাছে জেনে নেবো। তার আগে বাগবুলদাকে আমি একটাই হচ্ছে সোজা একটা হচ্ছে প্রশ্ন হচ্ছে বাগবুলদার কাছে যাবো। বাগবুলদা, এবারের নির্বাচন বর্ধমান দুর্গাপুর আছে লোকসভা এবং বর্ধমান পূর্ব একদম জেলার দুটো যে আসন, সেই আসনের লড়াই কি খুব শক্ত হয়ে গেছে প্রার্থী দেওয়ার পরে?
একদমই শক্ত না। গোটা নির্বাচনী পরিস্থিতি তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। মানুষ দু হাজার চোদ্দো সাল থেকে দিল্লিতে বিজেপি সরকার দেখছে। চোদ্দো সালে মানুষ তাদেরকে বিশ্বাস করেছিল, একাংশের মানুষ, বাংলায় যদিও বিশ্বাস করেনি, কিন্তু গোটা ভারতবর্ষে বিজেপি দু হাজার চোদ্দো সালে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল সেই পরিপ্রেক্ষিতটা মনে রাখতে হবে আমাদেরকে। তখন জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেই সময় হচ্ছে দ্বিতীয় ইউপিএ সরকার, তার মুখ্য প্রধানমন্ত্রী মনমোহনজি এবং হচ্ছে তাদের যে হচ্ছে নেত্রী সোনিয়াজি, তাদের কাছে বারবার দাবি করেছিলেন জিনিসপত্রের দাম কমানোর জন্যে, পেট্রোল ডিজেলের দাম না বাড়ানোর জন্যে। এবং তারা যখন সেই কথা শুনলেন না, আমাদেরও হচ্ছে ছজন মন্ত্রী ছিল দ্বিতীয় ইউপিএ সরকারে, মমতা ব্যানার্জি সেই মন্ত্রীদের পদত্যাগ করলেন, ইউপিএর উপর থেকে আমরা সমর্থন তুলে নিলাম। মমতা ব্যানার্জি আবারও প্রমাণ করলেন যে ক্ষমতার জন্য তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি না, মানুষের স্বার্থ যদি রক্ষা করা না যায় তাহলে সেই সরকারে তৃণমূল কংগ্রেস থাকবে না।
না বাবুল, একটা জিনিস, এবারে তৃণমূল কংগ্রেসের গোটা রাজ্যের যে দুর্নীতি আছে, সন্দেশখালির ঘটনা, এইসব নানান ঘটনা বিরোধীরা তারা প্রচারের জায়গায় নিয়ে আছে, সেখানে কি তৃণমূল কংগ্রেস তার পাল্টা জবাব দিতে পারছে?
অবশ্যই দুর্নীতি সম্পর্কে আমাদের দলের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড খুবই হচ্ছে পরিচ্ছন্ন, জিরো টলারেন্স। দুর্নীতিতে যারা যুক্ত, আমাদের দলের গুরুত্বপূর্ণ মন্ত্রী, অভিযোগ হয়েছে, প্রমাণিত হয়নি, তিনি দুর্নীতিতে হচ্ছে শাস্তি পাবেন কি পাবেন না কোর্টের বিচার্য বিষয়, কিন্তু তার হচ্ছে এই প্রশ্ন ওঠার সঙ্গে সঙ্গে তাকে মন্ত্রিসভা এবং দল থেকে আমাদের দল হচ্ছে বহিষ্কার করেছে। অন্য যাদের সম্পর্কেও অভিযোগ উঠছে তাদের সম্পর্কেও দল হচ্ছে দূরত্বের হচ্ছে দৃষ্টিভঙ্গি রাখছে। অন্যদিকে দেখুন, দুর্নীতির প্রশ্নে যারা বলছে, আমি কদিন আগে হচ্ছে টিভিতে প্রধানমন্ত্রীর বক্তৃতা শুনছিলাম যে দুর্নীতির বিরুদ্ধে তিনি আরও কঠোর হবেন।
দুই হেমন্তের কথা আমরা বলব। এক হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা আসামে, তার নামেও দুর্নীতির অভিযোগ ছিল, একবারও ইডি ডাকেনি, সিবিআই ডাকেনি, সে বিজেপিতে জয়েন করেছে, দিব্য আছে। আর ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন, তাকে হচ্ছে অ্যারেস্ট করা হয়েছে, কারণ সে বিজেপির কাছে সারেন্ডার করেনি। তাহলে আমাদের দল দুর্নীতি সম্পর্কে জিরো টলারেন্স আমরা দেখাচ্ছি। আমাদের নিজেদের যাদের দলের মন্ত্রী নেতাদের সম্পর্কে অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নিচ্ছে। অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত দল থেকে তাদের হচ্ছে বিযুক্ত করা হচ্ছে। অন্যদিকে যাদের নামে দুর্নীতির অভিযোগ উঠছে তারা যদি বিজেপিতে জয়েন করছে তারা হচ্ছে ছাড় পেয়ে যাচ্ছে। তাহলে দুর্নীতি এটাকে ইস্যু করে বিজেপি তার নিজের দল ভারী করছে। কাজেই দুর্নীতি সম্পর্কে তৃণমূল কংগ্রেসে ভয় পাওয়ার কিছু নেই। আর যে প্রচার হচ্ছিল সেই প্রচার সম্পর্কে আমরা বরাবর যে কথা বলে আসছিলাম যে তিলকে তাল করে দেখানো হচ্ছে, তার সবথেকে বড় প্রমাণ হচ্ছে এক্স জাজ অভিজিৎ গাঙ্গুলি। তার যে মোটিভেশন, সে যে রায়গুলো দিয়েছিল সব হচ্ছে সুপ্রিম কোর্ট সেগুলোকে সুপারসাইড করেছে। অভিজিৎ গাঙ্গুলি রাজ্য সরকারকে, রাজ্যের শিক্ষা দপ্তরকে, রাজ্যের হচ্ছে শিক্ষা পর্ষদগুলোকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে এবেলা চাকরি খাচ্ছিল, ওবেলা চাকরি খাচ্ছিল, এবেলা একে জেলে ঢুকাচ্ছিল, ওবেলা তাকে জেলে ঢুকাচ্ছিল, যে রায়গুলো তারা দিয়েছিলেন সেই রায় সমস্ত সুপ্রিম কোর্ট হচ্ছে বাতিল করেছে। আর তার এই যে রায়গুলো সেগুলো যে মোটিভেটেড ছিল, সবথেকে বড় প্রমাণ হচ্ছে তিনি বিজেপিতে জয়েন করেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। কোনো দুর্নীতি এখনো পর্যন্ত প্রমাণিত নয়, অভিযোগ কেউ করতেই পারে, কিন্তু কোনো অভিযোগ এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি। যদি অভিযোগ প্রমাণিত হয় সে সম্পর্কে তৃণমূল কংগ্রেস খুব পরিচ্ছন্ন স্ট্যান্ড নিয়েছে। কাজেই দুর্নীতি কোনো ইস্যু হবে না।
না, আর একটা বিষয় হচ্ছে দুর্নীতি দুর্নীতি যখন ইস্যু নয় তখন হচ্ছে সন্দেশখালি উঠে এসেছে এবং সিবিআই এনআইএর ওপর আক্রমণ গোটা রাজ্যের, এই যে বিষয়গুলো সেই বিষয়গুলো তো মানুষ দেখছে প্রচার, সেখানে কি কোনোভাবে তার প্রচারের জায়গায় সেই বোঝাতে পারছে মানুষকে?
হ্যাঁ, আমরা নিশ্চয়ই বোঝাতে পারছি, সমস্ত উদ্দেশ্য প্রণোদিত। আপনি এটা নিয়ম হচ্ছে কোথাও যদি কোনো কেন্দ্রীয় এজেন্সি, আমি অন্যভাবে আপনাকে বলি, বর্ধমান থানার কোনো একটি কেস আছে, সেই আসামি মন্তেশ্বরে পালিয়ে আছে কিংবা মন্তেশ্বরে সে বাস করে, বর্ধমান থানা যদি সেই আসামিকে ধরার জন্য রেড করতে যায়, তাদের হচ্ছে মন্তেশ্বর থানাকে ইনফরমেশান দিয়ে তাকে সঙ্গে নিয়ে করতে হবে। এটা পুলিশ করে, ভারতের সংবিধান। এনআইএ যখন কোথাও হচ্ছে রেড করতে যাবে, ইডি যখন কোথাও রেড করতে যাবে, তখন স্থানীয় হচ্ছে পুলিশকে জানিয়ে যাওয়ার কথা, স্থানীয় পুলিশকে জানিয়ে যাচ্ছে না, অতর্কিত যাচ্ছে। অনেক এই এখানে ভূপতিনগরে যাওয়া হয়েছে, সাদা ড্রেসে গেছে, তো গ্রামের মানুষ তারা হচ্ছে এনআইএ বাহিনী না হামলাকারী কি জানবে, কি করে যাবে? এটা প্ররোচনা তৈরি করা হচ্ছে। না করলে নিশ্চয়ই ভালো হতো, আমাদের মুখ্যমন্ত্রীও বলেছেন, কিন্তু এগুলো সবটাই নির্বাচনের মুখে বিজেপি প্ররোচনা করেছে। এবং এটা হচ্ছে আজকে প্রকাশ্যে এসছে, যেদিন ভূপতিনগরে হচ্ছে রেড হচ্ছে তার আগের দিন এনআইএর যিনি এসপি দায়িত্বে ছিলেন তার সঙ্গে হচ্ছে বিজেপির নেতা জিতেন্দ্র তিওয়ারি সাক্ষাৎ করেছে, তাকে লিস্ট দিয়ে এসছে। তাহলে বিজেপি লিস্ট দিচ্ছে, সেইগুলো রেড হচ্ছে। মানুষের কাছে পরিষ্কার, মানুষ বুঝতে পারছে যে নির্বাচনের সামনে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্যে এজেন্সিকে ব্যবহার করে, আগে নির্বাচনের আগে ব্যবহার করেছে, নির্বাচনের সময় ব্যবহার করেছে।
না, সেটা তো বিরোধীরা আর একটা বলছে যে শুধু এজেন্সি সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না, রাজ্য সরকার কখনো ইডি, কখনো ইয়ে, বিভিন্ন রকম তাদের বিরুদ্ধে গেলেই কখনো গাঁজা কেস, কখনো শ্লীলতাহানি কেস দিচ্ছে,
না না, বিরুদ্ধে গেলে কেন? তারা যদি আইন না মানে আইন আইনের পথে চলবে তো। যদি হচ্ছে কোথাও আইন ভাঙে, কেউ তো আইনের ঊর্ধ্বে না।
না, অনুব্রত তো কথা একটা ভাইরালও হয়েছিল, ওটা আপনিও জানেন, সেটার যে ওকে কেস দিয়ে দেয় গাঁজা কেসে ঢোকা, এই যে এগুলো,
না না, সেরকম কোনো প্রতিহিংসামূলক কেস দেওয়া হচ্ছে না। কোনো বিরোধী নেতা তা যা খুশি বলে বলছে, আপনারা তো দেখছেন, আপনারা সাংবাদিক, আপনারা দেখছেন যে এটা তো কোনো ভদ্রতা সীমা রাখে না। এই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি সম্পর্কে যে ধরনের বলছেন, একদম প্রকাশ্যে চিৎকার করছেন চোর চোর করে, এটা শালীনতা তো বটেই, আইন বেআইনি একটা হচ্ছে বক্তব্য এবং শালীনতার হচ্ছে বাইরে, তার বিরুদ্ধে কেস দেওয়া হয়েছে।
সেখানে তো অভিষেকও বলছে যে তোর বাপকে বল, এরকমভাবে বলছে, সেটা শুভেন্দু অধিকারীও বলছে, দিলীপ ঘোষও বলছে প্রচারে।
তার না না, এই এই কথাগুলো কেউ না বলাই ভালো, যেই বলুক। কিন্তু শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী সম্পর্কে দিলীপ ঘোষের প্রসঙ্গ তুললেন, তিনি মুখ্যমন্ত্রী সম্পর্কে যা বলেছেন এটা কোনো ভদ্রলোকের কথা নাকি? এ কদিন আগে অসীম সরকার, বর্ধমান হচ্ছে পূর্বের হচ্ছে বিজেপির ক্যান্ডিডেট, গত সাত তারিখে তিনি মিটিং করতে গিয়েছিলেন করুই বলে একটি গ্রামে কাটোয়ার, সেখানে গিয়ে মমতা ব্যানার্জির হচ্ছে তার ম্যারিটাল স্ট্যাটাস নিয়ে হচ্ছে বক্তৃতা করছেন। কে জানে না মমতা ব্যানার্জি তিনি হচ্ছে অবিবাহিতা, এটা কে জানে না, বাংলার কে জানে না? তিনি একজন এমএলএ, তিনি জানেন না? তো এই তো অকথা কথা বলে বিজেপির তো লোক নেই, বুথে লোক নেই, অঞ্চলে লোক নেই, মণ্ডলে লোক নেই, লোক পাচ্ছে না। আপনাদের সাংবাদিক।
কত ভোটে জিতলো, কতটা বেনিফিট পেল তৃণমূল কংগ্রেস, কতটা বেনিফিট পেল না, নানান ইস্যুতে বাম কংগ্রেসের ভোট কতটা কাটতে পারলো বা তারা কতটা ভোট বাড়াতে পারলো, বিজেপি ভোট কতটা কাটতে পারলো, কতটা বাড়াতে পারলো, সেটা অবশ্য সময়ই বলে দেবে। ক্যামেরায় পুলকদার সাথে বিশ্বজিৎ, বর্ধমান।